Hello everyone, welcome to our YouTube channel ARIJIT STUDY IQ GK। তো ফ্রেন্ডস, আজকে তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো, আজকে রেলের অফিসিয়াল ওয়েবসাইটে RPF constable এবং এসআই এর বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটা অনেকেরই স্বপ্ন ছিল, অনেকেই ডিফেন্সের জন্য প্রিপারেশান নিচ্ছিলে। তো তোমাদের দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলেছে, ঠিক আছে। মোট শূন্যপদ কনস্টেবল প্লাস এসআই মিলিয়ে 4660টা মতন, ঠিক আছে। এটা কিন্তু অফিসিয়াল নোটিশ, ওকে। এবং অফিসিয়াল নোটিফিকেশানটা আমি একটু পরে দেখানোর চেষ্টা করছি। বয়স সীমা কত হলো তোমরা জানতে পারবে, কত ফি স্ট্রাকচার রয়েছে সেটাও কিন্তু তোমরা জানতে পারবে, ঠিক আছে। তো একটাই রিকোয়েস্ট করব, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এর ফলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান তোমরা অটোমেটিক্যালি পেয়ে যাবে। তো চলো ফ্রেন্ডস, তাহলে অফিসিয়াল নোটিফিকেশানটা দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেয়েছো একটা পিডিএফ তোমাদের সামনে ওপেন করেছি, যেটা কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান, যেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, উপরেই দেখতে পাচ্ছ Ministry of Railways, Railway Recruitment Board, মানে আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট থেকেই কিন্তু নোটিফিকেশানটা ডাউনলোড করা। এবং দেখো এখানে 15/4/2024 থেকে, মানে এপ্রিল মাসের 15 তারিখ থেকে মের 14 তারিখ অবধি প্রসেসটা চলতে থাকবে, অনলাইন অ্যাপ্লিকেশানের প্রসেসটা সাব ইন্সপেক্টর এবং কনস্টেবল পদে। এবং তোমরা দেখতেই পাচ্ছ সাব ইন্সপেক্টর হতে গেলে তোমাদের গ্র্যাজুয়েট করতে হবে, কনস্টেবল করতে গেলে কিন্তু তোমাদের 10 ক্লাস পাস কিন্তু হতে হবে, ঠিক আছে। ইনিশিয়াল পে তোমরা দেখতেই পাচ্ছ B1 গ্রেডের জব, মানে বি গ্রেডের জব, ঠিক আছে। এখানে 18 থেকে 28 বছর হতে হবে কনস্টেবল হতে গেলে, সাব ইন্সপেক্টর হতে গেলে 20 থেকে 28 বছরের মধ্যে হতে হবে। ভ্যাকেন্সিজ আমি তোমাদের বলেছি, সাব ইন্সপেক্টরে 452টি রয়েছে, কনস্টেবলে রয়েছে 4208টা, টোটাল ভ্যাকেন্সি কিন্তু 4660টা, ঠিক আছে। আচ্ছা, এখানে সমস্ত রকম প্রসিডিওরগুলো দিয়েছে। 500 টাকা লাগছে জেনারেল এবং ওবিসিদের জন্য, বাকিদের 250 টাকা করে লাগছে, ঠিক আছে। এবং পরবর্তীকালে কিন্তু এটা রিফান্ড করে দেওয়া হবে যারা যারা এক্সামিনেশান দেবে, ঠিক আছে। এটা তোমরা প্রত্যেকেই জানো, বিভিন্ন জোন দিয়ে দিয়েছে, তোমরা এটা খেয়াল করলে বুঝতে পারবে, ঠিক আছে। এই ছিল শর্ট নোটিশ, তোমরা ভালো করে প্রিপারেশান শুরু করে দাও। দৌড়টা হচ্ছে মেন ফ্যাক্টর, 5 মিনিট 45 সেকেন্ডে 1600 মিটার করতে হয়, ঠিক আছে। তো খুব টাফ একটা ব্যাপার দৌড়টা, তো সেক্ষেত্রে তোমরা প্র্যাকটিস করো। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা খুব ভালো লেগেছে। অবশ্যই তোমরা চ্যানেলটির সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবে, ঠিক আছে। তো এইভাবেই ভিডিও নোটিফিকেশান তোমরা পেতে থাকবে। অনেক রকম জিকের ভিডিও আমি ছেড়ে থাকি, সেখান থেকেও কিন্তু তোমরা উপকৃত হবে। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।